মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো কালকে আমরা গিয়েছিলাম আমার ননদের বাড়ি, আর সেই ভিডিওটা করা হয়নি, একটু এমার্জেন্সি ছিল তাই আমাদের যেতে হয়েছিল। তো আমরা সেখান থেকে কি কি এনেছি আমার ননদের বাড়ি থেকে, চলো তোমাদেরকে একটু দেখাই আমার ননদ কত কি দিয়েছে। আর এই দেখো এই মহারাজগুলো যাচ্ছে। এই দেখো আমার সেই উনুনটা, এখন আমরা এখানে বসে রান্না করি, যেহেতু অনেক কাঠ আমাদের সেই দরমার ঘর ছিল সেখান থেকে। তো চলো দেখো, এইটা হচ্ছে সজনে ফুল, আমার ননদের গাছ থেকে তুলে দিয়েছে। আরও আছে এই যে, তো এটা আবার পরের দিন করব তাই রেখে দিয়েছি। আর দেখো কত কি তুলে দিয়েছে। এটা হচ্ছে থানকুনি পাতা। এখানে দেখো পালং শাক, এই যে বেছেছি এতগুলো এখনও আছে। এখানে দেখো ওলকপি, ফুলকপি, মটরশুঁটি, এই যে মটরশুঁটি আমার মেয়ে ছাড়াচ্ছে। এই যে টমেটো, এই যে একটা লাউ, এত কিছু দেখো কালকে সব ব্যাগে ভর্তি করে দিয়েছে। তো চলো পরে দেখা হচ্ছে। এটা কে দেখো, এটা হচ্ছে শ্রাবন্তী, যে আগে তার চ্যানেল ছিল, এখন সে চ্যানেল ফ্যানেল বন্ধ করে ছেলে মানুষ করছে। তো দেখো ননদের বাড়ির থেকে যা যা নিয়ে এসেছি সব তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে সন্ধেবেলা। এখন আমি একটুখানি ফ্রিজে 2 পিস রুই মাছ ছিল, তো এটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এখানে আমাদের গাছের গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, এই যে একটা ডিম আছে, এখানে একটু বেসন, এই যে ধনে পাতা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর এই প্রেশারে আমি আলু সেদ্ধ করেছি একটা। আমি এটাকে দিয়ে একটা চপ বানাবো। তো চলো রেডি করে নিই সব কিছু দিয়ে, তারপরে দেখাচ্ছি। মাছটা ছাড়াচ্ছি, দেখো একটু কাটা সেদ্ধ করা তো একটু কাটা তো ছাড়িয়ে নিতে হবে। তো কাঁটাটা ছাড়িয়ে নিই, পরিষ্কার করে নিই ছাড়িয়ে কাটাটা, তারপরে দেখাচ্ছি। দেখো এখানে আমি মাছটা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর আলু সেদ্ধ, এই যে আলু সেদ্ধটাও দিচ্ছি, কিন্তু প্রচুর গরম তো। আর এই যে রসুন কুচিটা দিয়ে দিলাম। ধনে পাতাটা একটু বেশিই দিলাম, কারণ এর গন্ধটা খুব ভালো লাগে। তো দেখো এখানে লঙ্কাটা কাটা হয়নি, আমি একটু লঙ্কাটা কেটে নিই, একটু বেশি করেই ঝাল দেবো, তারপরে দেখাচ্ছি দাঁড়াও। আর একটুখানি আমাদের গাছের গন্ধরাজ লেবু, এটাও দেবো রসটা এর মধ্যে। রস দেখো কত।
আর এবারে দেব একটা ডিম। এরপরে হচ্ছে বেসন, তারপরে যেটা একদম মেন উপকরণ, যেটা না দিলে একদম চলবে না, সেটা হলো এই যে নুন, পরিমাণ মতো নুন। ব্যাস, এবারে এই সবগুলো দিয়ে একসাথে মেখে নেব। তো দেখো আমার মাখা রেডি। তো চলো, আর আমি বড়াও দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট করে। আর আমি দুটো জিনিস তোমাদের সাথে মানে দেখাতে পারিনি, স্কিপ করে গেছিলাম, ভুলে গেছি। একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে একটু কালো জিরে। যে কোনো বড়াতে তো কালো জিরে দিলে ভালো লাগে, তো আমি একটু কালো জিরে দিয়েছি আর হলুদটা। এই দুটো জিনিস আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তো তোমরা অবশ্যই করে দিয়ে নিও। হলুদটা যে যার নিজের পছন্দ, আর কালো জিরেটা দিও, তাহলে জিনিসটা টেস্টটা একটু আলাদা হবে। তো দেখো আমার বড়া ভাজা কমপ্লিট। এইবারে টমেটো সস এই যে নিয়ে নিয়েছি, আর এই যে চলো এবার খাওয়া দাওয়া হবে। তো দেখো আগের দিন তো দেখালাম ননদের বাড়ি গেছিলাম, বাড়িতে এসে পকোড়া টকোড়া করে খেয়েছি। আর পরের দিন আর সকাল থেকে ভিডিওটা করতে পারিনি, যেহেতু অল্প হয়েছিল, ভাবলাম তো চলো এই ভিডিওটা এখান থেকে আবার একটু শুরু করি। তো দেখো দুপুরবেলা আমাদের এখানে একজন বিছানার চাদর মশারি বিক্রি করতে এসেছিলো, তো এই বিছানার চাদরটা আমি কিনেছি, কেমন লাগছে বলো। এই দেখো এই জানলাগুলো তো আমাদের এমনি গ্রিলগুলো বসানো ছিল, আর কিছু করা হয়নি। তো এই সাইডগুলো এখন প্লাস্টার হয়েছে। এখানে মিস্ত্রি পাওয়া খুব কষ্টের ব্যাপার, একজনকে পেয়েছে এই সন্ধেবেলা, তো তাকে দিয়ে এই সাইডগুলো প্লাস্টার করানো হচ্ছে, জানলার মানে স্লাইডিংগুলো বসাবে সেই জন্য। তো চলো,
সেই প্লাস্টার করার পরে ভিডিওটা আর আমি করতে পারিনি, আর এসে গেছি একদম ভোরবেলা। আমরা আবার চলে এসেছিলাম সেই মাছ বাজারে মাছ নিতে। তো দেখো এখানে কত মাছ, কত কাঁকড়া। তো এখান থেকে আমরা বেশি কিছু নিইনি, একটা বড় কাতলা মাছ আর 1 কিলো কাঁকড়া নিয়ে এসেছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর স্লাইডিং বসানো হয়ে গেছে।